ভাবুন তো, আপনি ট্রেডিংয়ে যতটা চেষ্টা করেন তার অর্ধেকটা যদি নিজের উপর ইনভেস্ট করতেন, তাহলে আপনার রেজাল্ট কেমন হতো? বেশিরভাগ ট্রেডার ভাবে মার্কেটে কিছু একটা সমস্যা আছে। কেউ ভাবে স্ট্র্যাটেজি ভুল, কেউ ভাবে ইন্ডিকেটর কম, আবার কেউ ভাবে বাজার তার বিরুদ্ধে গেছে। কিন্তু সত্যিটা হলো, ট্রেডিংয়ের সবচেয়ে বড় পরিবর্তন আসে বাজার থেকে নয়, আসে নিজের ভিতর থেকে। এই পার্টে আমরা ঢুকছি সেই দরজায় যা ট্রেডারদের খুব কমই খোলার সাহস হয়। এটা সেই জায়গা যেখানে আপনি নিজের সীমাবদ্ধতা দেখবেন, নিজের শক্তি চিনবেন আর নিজের ওপর ইনভেস্ট করার আসল মানে শিখবেন। কারণ সত্যি কথা হলো, ট্রেডিংয়ে আপনি যত উন্নতি দেখতে চান তার সব শুরু হয় আপনার ব্যক্তিগত পরিবর্তন থেকে। পার্ট ৫-এ আমরা লেসন ৪১ থেকে ৫০ পর্যন্ত এমন কিছু ধারণা নিয়ে আলোচনা করব যা সরাসরি আপনার সিদ্ধান্ত, আপনার মানসিকতা এবং আপনার ডিসিপ্লিন প্রভাবিত করবে। আপনি বুঝতে পারবেন কেন নিজের উপর কাজ করা হয় ট্রেডিং স্কিলের সবচেয়ে বড় অংশ, আর কিভাবে এই ব্যক্তিগত উন্নতি আপনাকে এমন ট্রেডারে রূপান্তর করবে যে শুধু বাজার পড়তে জানে না, নিজের ভেতরের বাজারটাকেও বুঝতে পারে। তাহলে শুরু করা যাক পার্ট ৫। এখানে আমরা শিখব কিভাবে আপনার ভেতরের উন্নতি আপনার ট্রেডিং ভবিষ্যৎকে বদলে দিতে পারে। লেসন ৪১, আপনার শক্তি এবং দুর্বলতাগুলো চিহ্নিত করা। Identifying your strengths and weaknesses. ট্রেডিংয়ে সফলতার জন্য নিজেকে ভালোভাবে জানা অত্যন্ত জরুরি। আপনার শক্তি এবং দুর্বলতাগুলো চিহ্নিত করা আপনাকে আপনার ট্রেডিং স্টাইলকে আরও উন্নত করতে এবং আপনার পারফরমেন্সকে বাড়াতে সাহায্য করবে। ডক্টর স্টিনবার্গের মতে, প্রতিটি ট্রেডারেরই কিছু নির্দিষ্ট শক্তি এবং দুর্বলতা থাকে। আপনার শক্তিগুলো হল সেই দিকগুলো যেখানে আপনি স্বাভাবিকভাবেই ভালো পারফর্ম করেন, যেমন আপনার অ্যানালিটিক্যাল স্কিল বা আপনার ডিসিপ্লিন অথবা আপনার রিস্ক ম্যানেজমেন্ট। আপনার দুর্বলতাগুলো হল সেই দিকগুলো যেখানে আপনার উন্নতির প্রয়োজন, যেমন ইমোশনাল ডিসিশন নেওয়া, ওভার ট্রেডিং অথবা লস মেনে নিতে না পারা। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ট্রেডিং জার্নাল এবং সাইকোলজিক্যাল জার্নাল ব্যবহার করে আপনার শক্তি এবং দুর্বলতাগুলো চিহ্নিত করুন। আপনার সফল ট্রেডগুলো বিশ্লেষণ করুন এবং দেখুন কোন শক্তিগুলো আপনাকে সফল হতে সাহায্য করেছে। আপনার ব্যর্থ ট্রেডগুলো বিশ্লেষণ করুন এবং দেখুন কোন দুর্বলতাগুলো আপনার লসের কারণ হয়েছে। উদাহরণস্বরূপ, আপনি হয়তো লক্ষ্য করবেন যে আপনি যখন ট্রেন্ডিং মার্কেটে ট্রেড করেন তখন আপনি খুব ভালো পারফর্ম করেন, কিন্তু রেঞ্জ বাউন্ড মার্কেটে আপনার পারফরমেন্স খারাপ হয়। এটি আপনার একটি শক্তি এবং একটি দুর্বলতা। আপনার শক্তিগুলোকে আরও শক্তিশালী করুন এবং আপনার দুর্বলতাগুলোকে মোকাবিলা করার জন্য কৌশল তৈরি করুন। প্রয়োজনে একজন মেন্টার বা কোচের সাহায্য নিন। যখন আপনি আপনার শক্তি এবং দুর্বলতাগুলো চিহ্নিত করতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি সচেতন এবং কার্যকর থাকতে পারবেন।
আপনার শক্তি এবং দুর্বলতাগুলো চিহ্নিত করাটা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ের জন্য একটি কার্যকর লার্নিং প্ল্যান তৈরি করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার লার্নিং প্ল্যান তৈরি করবেন এবং আপনার ট্রেডিং স্কিলগুলোকে প্রতিনিয়ত উন্নত করবেন। চলুন লেসন ৪২-এর দিকে এগিয়ে যাই, আপনার লার্নিং প্ল্যান তৈরি করা।
লেসন 42, আপনার লার্নিং প্ল্যান তৈরি করা। Creating your learning plan. Trading একটি চলমান শেখার প্রক্রিয়া। মার্কেটের পরিবর্তনশীলতার সাথে তাল মিলিয়ে চলতে এবং আপনার স্কিলগুলোকে উন্নত করতে একটি কার্যকর লার্নিং প্ল্যান থাকা অত্যন্ত জরুরি। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার জন্য একটি ব্যক্তিগত লার্নিং প্ল্যান তৈরি করবেন। ডক্টর স্টিনবার্গের মতে, সফল ট্রেডাররা প্রতিনিয়ত শিখতে থাকেন। তারা শুধু তাদের ভুল থেকে শেখেন না, বরং নতুন স্ট্র্যাটেজি, নতুন মার্কেট কন্ডিশন এবং নতুন টুলস সম্পর্কেও জ্ঞান অর্জন করেন। একটি লার্নিং প্ল্যান আপনাকে আপনার শেখার প্রক্রিয়াকে সুসংগঠিত করতে এবং আপনার লক্ষ্য পূরণের জন্য প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা অর্জন করতে সাহায্য করবে। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার লার্নিং প্ল্যান তৈরি করার সময় কিছু বিষয় বিবেচনা করুন। প্রথমত, আপনার বর্তমান জ্ঞান ও দক্ষতার স্তর মূল্যায়ন করুন। আপনার কোন বিষয়ে উন্নতির প্রয়োজন? দ্বিতীয়ত, আপনার শেখার লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কি শিখতে চান এবং কেন শিখতে চান? তৃতীয়ত, শেখার জন্য রিসোর্সগুলো চিহ্নিত করুন, যেমন বই, অনলাইন কোর্স, ওয়েবিনার, মেন্টার বা ট্রেডিং কমিউনিটি। চতুর্থত, একটি সময়সীমা নির্ধারণ করুন এবং আপনার অগ্রগতি ট্র্যাক করুন। উদাহরণস্বরূপ, আপনি হয়তো সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি আগামী এক মাসের মধ্যে প্রাইস অ্যাকশন ট্রেডিং সম্পর্কে শিখবেন এবং এর জন্য প্রতিদিন ১ ঘন্টা সময় দেবেন। আপনার লার্নিং প্ল্যানকে নিয়মিত রিভিউ করুন এবং প্রয়োজনে অ্যাডজাস্ট করুন। যখন আপনার একটি কার্যকর লার্নিং প্ল্যান থাকবে, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি আত্মবিশ্বাসী এবং সফল হতে পারবেন। আপনার লার্নিং প্ল্যান তৈরি করাটা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ইমোশনগুলোকে সঠিকভাবে ম্যানেজ করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ইমোশনগুলোকে চিনবেন এবং সেগুলোকে আপনার ট্রেডিংয়ের জন্য ব্যবহার করবেন। চলুন লেসন ৪৩-এর দিকে এগিয়ে যাই। আপনার ইমোশনগুলোকে চিনুন।
লেসন ৪৩, আপনার ইমোশনগুলোকে চিনুন। Knowing your emotions. ট্রেডিংয়ে ইমোশন একটি শক্তিশালী শক্তি, যা আপনাকে সফল করতে পারে বা আপনার পতনের কারণ হতে পারে। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার ইমোশনগুলোকে চিনবেন এবং সেগুলোকে আপনার ট্রেডিংয়ের জন্য ব্যবহার করবেন। ডক্টর স্টিনবার্গের মতে, ট্রেডারদের জন্য তাদের ইমোশনগুলোকে বোঝা এবং ম্যানেজ করা অত্যন্ত জরুরি। ভয়, লোভ, হতাশা, রাগ, অতিরিক্ত আত্মবিশ্বাস, এই ইমোশনগুলো আপনার ট্রেডিং ডিসিশনগুলোকে প্রভাবিত করতে পারে এবং আপনাকে ভুল পথে চালিত করতে পারে। যখন আপনি আপনার ইমোশনগুলোকে চিনতে পারবেন, তখন আপনি সেগুলোকে কন্ট্রোল করতে পারবেন এবং ইমোশনাল ডিসিশন নেওয়া থেকে বিরত থাকতে পারবেন। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ট্রেডিং জার্নালে আপনার ইমোশনগুলোকে নোট করুন। প্রতিটি ট্রেড নেওয়ার আগে এবং পরে আপনার ইমোশন কেমন ছিল? আপনি কি উত্তেজিত ছিলেন, নাকি ভীত, নাকি হতাশ? আপনার ইমোশনগুলো আপনার ট্রেডিং পারফরমেন্সকে কিভাবে প্রভাবিত করেছে? উদাহরণস্বরূপ, আপনি হয়তো লক্ষ্য করবেন যে যখন আপনি অতিরিক্ত আত্মবিশ্বাসী থাকেন, তখন আপনি বেশি রিস্ক নেন এবং লস করেন, অথবা যখন আপনি ভীত থাকেন, তখন আপনি ভালো সুযোগগুলো মিস করেন। আপনার ইমোশনগুলোকে চিনুন এবং সেগুলোকে আপনার ট্রেডিং প্ল্যানের অংশ করে নিন। যখন আপনি আপনার ইমোশনগুলোকে সঠিকভাবে ম্যানেজ করতে পারবেন, তখন আপনি আরও বেশি ডিসিপ্লিনড এবং কার্যকর ট্রেডার হতে পারবেন। আবেগগুলোকে চেনাটা যেমন জরুরি, তেমনি সেগুলোকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ইমোশনগুলোকে নিয়ন্ত্রণ করবেন এবং সেগুলোকে আপনার ট্রেডিংয়ের জন্য ব্যবহার করবেন। চলুন লেসন ৪৪-এর দিকে এগিয়ে যাই। আপনার আবেগগুলোকে নিয়ন্ত্রণ করুন।
লেসন 44, আপনার আবেগগুলোকে নিয়ন্ত্রণ করুন। ইমোশনগুলোকে চেনাটা যেমন জরুরি, তেমনি সেগুলোকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করাও ট্রেডিংয়ে সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার ইমোশনগুলোকে নিয়ন্ত্রণ করবেন এবং সেগুলোকে আপনার ট্রেডিংয়ের জন্য ব্যবহার করবেন। ডক্টর স্টাইনবার্গের মতে, ইমোশনগুলোকে সম্পূর্ণভাবে দূর করা সম্ভব নয়, কারণ তারা আমাদের মানব অস্তিত্বের অংশ। কিন্তু আপনি সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং তাদের নেতিবাচক প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে পারেন। যখন আপনি আপনার আবেগগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন, তখন আপনি আরও বেশি র্যাশনাল এবং ডিসিপ্লিন ডিসিশন নিতে পারবেন। এই লেসন আপনাকে ইমোশন নিয়ন্ত্রণের জন্য কিছু কৌশল শেখাবে। প্রথমত, আপনার ট্রেডিং প্ল্যানকে কঠোরভাবে মেনে চলুন। যখন আপনার একটি সুনির্দিষ্ট প্ল্যান থাকবে, তখন আপনার ইমোশনাল ডিসিশন নেওয়ার প্রবণতা কমে যাবে। দ্বিতীয়ত, আপনার রিস্ক ম্যানেজমেন্ট কঠোরভাবে মেনে চলুন। যখন আপনি জানেন যে আপনার লস একটি নির্দিষ্ট সীমার মধ্যে থাকবে, তখন আপনার ভয় কমে যাবে। তৃতীয়ত, ট্রেডিং সেশনের মাঝে ছোট ছোট বিরতি নিন। এই বিরতিগুলো আপনাকে আপনার মনকে রিফ্রেশ করতে এবং ইমোশনাল ওভারলোড এড়াতে সাহায্য করবে। চতুর্থত, মেডিটেশন, মাইন্ডফুলনেস এবং ডিপ ব্রিদিং এক্সারসাইজগুলো অনুশীলন করুন। এই টেকনিকগুলো আপনার মনকে শান্ত করবে এবং আপনার আবেগগুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। মনে রাখবেন, আবেগ নিয়ন্ত্রণ মানে আবেগহীন হওয়া নয়, বরং আবেগগুলোকে আপনার ট্রেডিংয়ের পথে বাধা হতে না দেওয়া। আবেগ নিয়ন্ত্রণ করাটা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার মানসিক শক্তিকে কাজে লাগানোও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার মানসিক শক্তিকে কাজে লাগাবেন এবং আপনার ট্রেডিং পারফরমেন্সকে উন্নত করবেন। চলুন লেসন 45-এর দিকে এগিয়ে যাই, আপনার মানসিক শক্তিকে কাজে লাগানো।
লেসন 45,
আপনার মানসিক শক্তিকে কাজে লাগানো, হার্নেসিং your mental energy. ট্রেডিংয়ের সফলতার জন্য শুধু শারীরিক শক্তি নয়, মানসিক শক্তিও অত্যন্ত জরুরি। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার মানসিক শক্তিকে কাজে লাগাবেন এবং আপনার ট্রেডিং পারফরমেন্সকে উন্নত করবেন। ডক্টর স্টিনবার্গের মতে, আমাদের মানসিক শক্তি সীমিত এবং এটি বিভিন্ন কাজে ব্যয় হয়। ট্রেডিংয়ে আপনার মানসিক শক্তি আপনার ডিসিশন মেকিং, ফোকাস এবং ডিসিপ্লিন বজায় রাখার জন্য ব্যবহৃত হয়। যখন আপনার মানসিক শক্তি কমে যায়, তখন আপনি ভুল ডিসিশন নিতে পারেন, আপনার ফোকাস নষ্ট হতে পারে এবং আপনি আপনার প্ল্যান থেকে সরে যেতে পারেন। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার মানসিক শক্তিকে সঠিকভাবে ম্যানেজ করুন। প্রথমত, আপনার ট্রেডিং সেশনগুলোকে ছোট করুন এবং মাঝে মাঝে বিরতি নিন। অতিরিক্ত ট্রেডিং আপনার মানসিক শক্তিকে দ্রুত নিঃশেষ করে দিতে পারে। দ্বিতীয়ত, আপনার ট্রেডিং প্ল্যানকে যতটা সম্ভব সহজ করুন। জটিল স্ট্র্যাটেজিগুলো আপনার মানসিক শক্তিকে বেশি ব্যয় করে। তৃতীয়ত, আপনার মানসিক শক্তিকে এমন কাজগুলোতে ব্যবহার করুন যা আপনার ট্রেডিং পারফরম্যান্সকে সরাসরি উন্নত করে, যেমন market analysis, trading journal review এবং লার্নিং। চতুর্থত, আপনার মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিন। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার এবং স্ট্রেস ম্যানেজমেন্ট টেকনিকগুলো আপনার মানসিক শক্তিকে বাড়াতে সাহায্য করবে। যখন আপনি আপনার মানসিক শক্তিকে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন, তখন আপনি আরও বেশি কার্যকর এবং সফল ট্রেডার হতে পারবেন। মানসিক শক্তিকে কাজে লাগানোটা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত মূল্যবোধকে একত্রিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ব্যক্তিগত মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করবেন এবং আপনার ট্রেডিংকে আরও অর্থপূর্ণ করে তুলবেন। চলুন লেসন ৪৬-এর দিকে এগিয়ে যাই, আপনার মূল্যবোধকে একত্রিত করা।
লেসন 46, আপনার মূল্যবোধকে একত্রিত করা, ইন্টিগ্রেটিং your values. ট্রেডিংয়ে সফলতার জন্য শুধু প্রফিট করা নয়, আপনার ব্যক্তিগত মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করাও খুব জরুরি। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার মূল্যবোধকে আপনার ট্রেডিং ডিসিশনগুলোতে প্রতিফলিত করবেন। ডক্টর স্টিনবার্গের মতে, আমাদের মূল্যবোধগুলো আমাদের আচরণ এবং ডিসিশনগুলোকে প্রভাবিত করে। যখন আপনার ট্রেডিং আপনার মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, তখন আপনি আরও বেশি মানসিক শান্তি এবং সন্তুষ্টি অনুভব করেন। উদাহরণস্বরূপ, যদি আপনার মূল্যবোধ সততা হয়, তাহলে আপনি এমন কোনো ট্রেডিং স্ট্র্যাটেজি ব্যবহার করবেন না যা অনৈতিক বা সন্দেহজনক। যদি আপনার মূল্যবোধ ডিসিপ্লিন হয়, তাহলে আপনি আপনার ট্রেডিং প্ল্যান কঠোরভাবে মেনে চলবেন। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ব্যক্তিগত মূল্যবোধগুলো চিহ্নিত করুন। আপনার জন্য কি গুরুত্বপূর্ণ? আপনি একজন ট্রেডার হিসেবে কেমন হতে চান? আপনার মূল্যবোধগুলো আপনার ট্রেডিং প্ল্যানে কিভাবে প্রতিফলিত হতে পারে? যখন আপনি আপনার মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি অর্থপূর্ণ এবং উদ্দেশ্যপূর্ণ থাকতে পারবেন। এটি আপনাকে কঠিন সময়েও আপনার নীতিগুলো মেনে চলতে সাহায্য করবে এবং আপনাকে একজন আরও শক্তিশালী ট্রেডার হিসেবে গড়ে তুলবে। আপনার মূল্যবোধকে একত্রিত করাটা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। চলুন লেসন ৪৭-এর দিকে এগিয়ে যাই। ব্যক্তিগত বৃদ্ধি এবং ট্রেডিং।
লেসন 47, ব্যক্তিগত বৃদ্ধি এবং trading. Personal growth and trading. Trading শুধু টাকা বানানোর একটি উপায় নয়, এটি আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি শক্তিশালী মাধ্যমও। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। ডক্টর স্টিনবার্গের মতে, ট্রেডিং আপনাকে আপনার নিজের সম্পর্কে অনেক কিছু শেখায়। এটি আপনার ধৈর্য, ডিসিপ্লিন, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং ডিসিশন মেকিং স্কিলগুলোকে চ্যালেঞ্জ করে। যখন আপনি ট্রেডিংয়ের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করেন, তখন আপনি একজন ব্যক্তি হিসাবেও বিকশিত হন। উদাহরণস্বরূপ, লস মোকাবিলা করা আপনাকে মানসিক স্থিতিস্থাপকতা শেখায় এবং আপনার প্ল্যান কঠোরভাবে মেনে চলা আপনাকে ডিসিপ্লিনড হতে সাহায্য করে। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি সুযোগ হিসাবে দেখুন। আপনার ভুলগুলো থেকে শিখুন, আপনার দুর্বলতাগুলোকে মোকাবিলা করুন এবং আপনার শক্তিগুলোকে আরও শক্তিশালী করুন। আপনার ট্রেডিং জার্নালে আপনার ব্যক্তিগত বৃদ্ধি সম্পর্কেও লিখুন। আপনি কিভাবে একজন ব্যক্তি হিসেবে পরিবর্তিত হচ্ছেন? আপনি কি আরও ধৈর্যশীল হচ্ছেন, নাকি আরও আত্মবিশ্বাসী? যখন আপনি আপনার ট্রেডিংকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি অর্থপূর্ণ এবং সন্তুষ্ট থাকতে পারবেন। ব্যক্তিগত বৃদ্ধি যেমন ট্রেডিংয়ে গুরুত্বপূর্ণ, তেমনি আপনার ট্রেডিংয়ের জন্য একটি কার্যকরী সাপোর্ট সিস্টেম বা সাপোর্ট সিস্টেম তৈরি করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার সাপোর্ট সিস্টেম তৈরি করবেন এবং সেগুলোকে আপনার সফলতার জন্য ব্যবহার করবেন। চলুন লেসন 48-এর দিকে এগিয়ে যাই, আপনার সাপোর্ট সিস্টেম তৈরি করা।
লেসন 48, আপনার সাপোর্ট সিস্টেম তৈরি করা। Building your support system. Trading একটি একাকী যাত্রা হতে পারে, কিন্তু সফলতার জন্য একটি কার্যকর সাপোর্ট সিস্টেম থাকা অত্যন্ত জরুরি। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার ট্রেডিং জার্নির জন্য একটি শক্তিশালী সাপোর্ট সিস্টেম তৈরি করবেন। ডক্টর স্টিনবার্গের মতে, একজন ট্রেডার যখন একা থাকেন, তখন তিনি হতাশা, ভয় এবং একাকিত্বের সম্মুখীন হতে পারেন। একটি সাপোর্ট সিস্টেম আপনাকে মানসিক সমর্থন দেবে, আপনাকে আপনার ভুলগুলো থেকে শিখতে সাহায্য করবে এবং আপনাকে মোটিভেটেড রাখবে। আপনার সাপোর্ট সিস্টেমের মধ্যে থাকতে পারে আপনার পরিবার, বন্ধু, মেন্টর অথবা একটি ট্রেডিং কমিউনিটি। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার সাপোর্ট সিস্টেম তৈরি করার সময় কিছু বিষয় বিবেচনা করুন।
প্রথমত, এমন মানুষদের সাথে মিশুন যারা আপনার ট্রেডিং জার্নিকে বোঝেন এবং আপনাকে সমর্থন করেন। দ্বিতীয়ত, একজন মেন্টর খুঁজুন যিনি আপনাকে গাইড করতে পারবেন এবং আপনার ভুলগুলো থেকে শিখতে সাহায্য করতে পারবেন। তৃতীয়ত, একটি ট্রেডিং কমিউনিটির অংশ হন, যেখানে আপনি অন্যদের সাথে আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারবেন এবং তাদের কাছ থেকে শিখতে পারবেন। চতুর্থত, আপনার পরিবার এবং বন্ধুদের আপনার ট্রেডিং সম্পর্কে জানান, যাতে তারা আপনার চ্যালেঞ্জগুলো বুঝতে পারেন এবং আপনাকে সমর্থন করতে পারেন। যখন আপনার একটি শক্তিশালী সাপোর্ট সিস্টেম থাকবে, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি আত্মবিশ্বাসী এবং সফল হতে পারবেন। একটি শক্তিশালী সাপোর্ট সিস্টেম যেমন আমাদের ট্রেডিংয়ে সাহায্য করে, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করবেন এবং আপনার ট্রেডিংকে আরও পেশাদার করে তুলবেন। চলুন লেসন ৪৯-এর দিকে এগিয়ে যাই। আপনার ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করা। লেসন ৪৯, আপনার ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করা। Building your personal brand. ট্রেডিংয়ে সফলতার জন্য শুধু ভালো ট্রেডার হলেই হয় না, আপনার একটি ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করাও খুব জরুরি। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করবেন এবং আপনার ট্রেডিংকে আরও পেশাদার করে তুলবেন। ডক্টর স্টিনবার্গের মতে, আপনার ব্যক্তিগত ব্র্যান্ড হল আপনি কে, আপনি কি করেন এবং আপনি অন্যদের কাছে কিভাবে পরিচিত। ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত ব্র্যান্ড আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে এবং আপনাকে একটি বিশ্বাসযোগ্যতা দেয়। উদাহরণস্বরূপ, যদি আপনি একজন ডিসিপ্লিনড এবং ধারাবাহিক ট্রেডার হিসেবে পরিচিত হন, তাহলে অন্যরা আপনাকে বিশ্বাস করবে এবং আপনার কাছ থেকে শিখতে চাইবে। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করার সময় কিছু বিষয় বিবেচনা করুন। প্রথমত, আপনার শক্তি এবং মূল্যবোধগুলো চিহ্নিত করুন। আপনি কোন বিষয়ে সেরা, আপনি কি বিশ্বাস করেন? দ্বিতীয়ত, আপনার অনলাইন উপস্থিতি বা অনলাইন প্রেজেন্স তৈরি করুন। একটি প্রফেশনাল ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া প্রোফাইল তৈরি করুন, যেখানে আপনি আপনার ট্রেডিং অভিজ্ঞতা এবং জ্ঞান শেয়ার করতে পারবেন। তৃতীয়ত, অন্যদের সাথে নেটওয়ার্কিং করুন। ট্রেডিং কমিউনিটিতে সক্রিয় থাকুন এবং অন্যদের সাথে আপনার জ্ঞান শেয়ার করুন। চতুর্থত, ধারাবাহিকতা বজায় রাখুন। আপনার ট্রেডিং পারফরম্যান্স এবং আপনার ব্যক্তিগত ব্র্যান্ড উভয়ের ক্ষেত্রেই ধারাবাহিকতা বজায় রাখুন। যখন আপনি আপনার ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি আত্মবিশ্বাসী এবং সফল হতে পারবেন। আপনার ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করাটা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। চলুন লেসন ৫০-এর দিকে এগিয়ে যাই, ব্যক্তিগত বৃদ্ধি এবং ট্রেডিং। লেসন ৫০, ব্যক্তিগত বৃদ্ধি এবং trading, personal growth and trading. Trading শুধুমাত্র চার্ট দেখা, এন্ট্রি নেওয়া বা স্টপ লস সেট করা না। ট্রেডিং আসলে আপনার ব্যক্তিগত বিকাশের একটি গভীর যাত্রা। এই লেসনে আমরা দেখব
কিভাবে ব্যক্তিগত বৃদ্ধি আপনার ট্রেডিং পারফরম্যান্সকে বদলে দিতে পারে এবং দীর্ঘমেয়াদে আপনাকে আরও সক্ষম ও স্থিতিশীল ট্রেডার হিসেবে তৈরি করবে। ডক্টর স্টিনবার্গ বলেন, ট্রেডিং এমন একটি ক্ষেত্র যেখানে প্রতিটি সিদ্ধান্ত আপনার ব্যক্তিত্ব, ধৈর্য, মানসিকতা এবং আচরণকে প্রকাশ করে। তাই আপনি যত বেশি নিজের ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ দেবেন, আপনার ট্রেডিংও তত বেশি পরিণত ও নিয়ন্ত্রিত হবে। এই লেসন আপনাকে শেখায় যে ব্যক্তিগত বৃদ্ধি শুধু একটি ধারণা নয়, এটি দৈনন্দিন অভ্যেস, আত্মপর্যালোচনা এবং শেখার মানসিকতার উপর দাঁড়িয়ে থাকে। প্রথমত, নিজের সীমাবদ্ধতা চিনতে শিখুন। আপনি কি দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলেন? আপনি কি লসের ভয়ে ট্রেড এড়িয়ে যান, নাকি অতিরিক্ত কনফিডেন্সে ট্রেড ওভার ট্রেড করেন? নিজের ভুল ও দুর্বলতাকে সৎভাবে দেখা ব্যক্তিগত বিকাশের সবচেয়ে বড় ধাপ। দ্বিতীয়ত, শেখার মনোভাব ধরে রাখুন। ট্রেডিং এমন একটা জায়গা যেখানে প্রতিদিন কিছু না কিছু নতুন শেখার আছে। বই পড়া, জার্নালিং, অন্য অভিজ্ঞ ট্রেডারদের সঙ্গে কথা বলা, এগুলো আপনার ব্যক্তিগত ও ট্রেডিং উভয় ক্ষেত্রেই উন্নতি আনে। তৃতীয়ত, মানসিক শক্তি বাড়ানো। ব্যক্তিগত বৃদ্ধি মানে আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখা, হতাশা সামলানো এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য ধরে রাখা। মেডিটেশন, ব্যায়াম এবং স্ট্রেস ম্যানেজমেন্ট আপনাকে একজন স্থিতিশীল ট্রেডারে পরিণত করে। চতুর্থত, ছোট ছোট জয়কে গুরুত্ব দিন। অনেক সময় আমরা বড় রেজাল্টের দিকে তাকিয়ে থাকি, কিন্তু ব্যক্তিগত বিকাশ তৈরি হয় ছোট ছোট উন্নতি থেকে। প্রতিদিনের সামান্য শিসলা আপনার ভবিষ্যতে বড় সাফল্যের ভীতি তৈরি করে। যখন আপনি ব্যক্তিগত বৃদ্ধি এবং ট্রেডিংকে একসঙ্গে যুক্ত করেন, তখন আপনি শুধু ভালো ট্রেডারই হন না, বরং নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নত সিদ্ধান্ত নিতে সক্ষম হন। আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত করা অত্যন্ত জরুরি, কারণ এটি আপনাকে একটি পরিণত এবং ধারাবাহিক ট্রেডারে পরিণত করে। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনাকে নিজের ওপর বিনিয়োগ করতে হবে এবং সেই বিনিয়োগ আপনার ট্রেডিং ক্যারিয়ারকে আরও শক্তিশালী করবে। চলুন লেসন ৫১-র দিকে এগিয়ে যাই, আপনার ট্রেডিং প্ল্যানকে উন্নত করা।
এই লেসনের এতটুকু পর্যন্তই। সামনে আমরা লেসন 51-এর মূল আলোচনা নিয়ে আরও গভীরে যাব এবং ট্রেডিং প্ল্যানকে উন্নত করার গুরুত্বপূর্ণ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরব। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনারা ধারাবাহিকভাবে প্রতিটি লেসন শিখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের ভিডিও আপলোড হওয়া মাত্র আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ এই পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সচেতন থাকুন। Happy trading.